যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে, যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে।
কার্তিক দা, কার্তিক দাস বাউল, প্লিজ। আর গুরুদেবের জন্য একটা হাততালি হয়ে যাক। এবং last but not the least, the pillar of this entire thing, Gopal Madnani. একটা জোরে হাততালি গোপাল দার জন্য।
এই রঞ্জন, রঞ্জন, ও তুমি করো না, তুমি করো না, খুবই ভালো, একসাথে এরকমই তো হওয়া উচিত। এত বড় একটা ছবি, এত ভালো একটা প্রেজেন্টেশন জিদ্দা দিচ্ছে, এর থেকে বড় আনন্দ আর কি আছে? এর থেকে সব, হ্যাঁ, এটা সব সব কিছু হচ্ছে নিলয়, ওর জন্যই আজকে এখানে আসতে পেরেছে। আজকে এখানে যা যা হচ্ছে ওর জন্য সবই। সব থেকে বড় thank you জানাই নিলয়কে। আর তারপরে হচ্ছে বুমেরাং সমস্ত ক্রুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সেইটা গত বছর সেপ্টেম্বর মাসে আমাকে জাস্ট করতে বলেছে, আমি করেছি, বাকি আমি কিছু জিজ্ঞেস করি নাই। এক মাস আগে জানতে পারলাম এটা টাইটেল ট্র্যাক, এটা জিৎ লিপ দিচ্ছে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে, যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে। জয় গুরু, thank you.